নমস্কার, প্রথমে আহ, আপনার পরিচয়টা একটু জেনে নেব।
আপনার নাম তপন কুমার দে, আমি চুনিমণি দাসের বংশধর। আমরা হচ্ছেন পঞ্চম প্রজন্ম।
পঞ্চম প্রজন্ম। আচ্ছা আচ্ছা, এই বাড়ি সম্পর্কে আহ, যদি একটু কিছু বলেন, মানে বাড়িটা কবেকার, মানে কবে কে প্রতিষ্ঠা করেছিলেন, কোন সময়?
তেরোশো সাত সালে একুশে মাঘ চুনিমণি দাসী এই ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করেন।
তেরোশো সাত সালের কথা আপনি বলছেন, মানে এত বছর আগের ঘটনা। তো আহ, স্বাভাবিকভাবে জানতে ইচ্ছা করে যে আহ, চুনিমণি দাসী যার কথা আপনি বলছেন, যিনি প্রতিষ্ঠা করেন, মানে তার সম্পর্কে কিছু জানতে ইচ্ছা করে বা বই।
তিনি ছিলেন তিনি ছিলেন রাজেন্দ্রচন্দ্র চন্দ্র, যিনি এফআরসিএস লন্ডন থেকে ফার্স্ট হয়েছিলেন। গায়নার ওপর উনি ওখানে পড়তে গেছিলেন, দিয়ে ফার্স্ট হয়েছিলেন। লন্ডনের যে রাজা ছিলেন তার উনি এরকম একটা এ করেছিলেন যে যে এখানে এসে ফার্স্ট হবে তার সঙ্গে তার বোনের সঙ্গে বোনের বিয়ে দেবে। তার বোনের নাম ছিল মেরি মেরি ওনার সঙ্গে চুনিমণি দাসীর ভাই ছিল রাজেন্দ্রচন্দ্র চন্দ্র, তার সঙ্গে বিয়ে হয়েছিল।
আচ্ছা।
এবার ওখান থেকে যখন এখানে এলো তখন রাজেন্দ্রচন্দ্র চন্দ্র এবং ওনার ওয়াইফ মেরি দুয়েরে গোবিন্দ সেন লেনে উঠেছিলেন।
হুম হুম।
তা ওনাকে বেল ফুল দিয়ে সম্বর্ধনা দিয়েছিল।
আচ্ছা।
তারপরে রাজেন্দ্রচন্দ্র চন্দ্র মারা যাবার পর ওনার কোনো রাজেন্দ্রচন্দ্র চন্দ্রর কোনো যেহেতু মানে সন্তান ছিলেন না, তার উপার্জনাদি অর্থ উনি চুনিমণি দাসী ওনার বোনকে দিয়ে যান।
হুম। আচ্ছা।
ওনার ওই অর্থ দিয়ে ওনার বোন তেরোশো সাত সালে একুশে মাঘ এই ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করেন।
হুম। ওনার বসত বাড়িটা অ্যাকচুয়ালি কোথায় ছিল, মানে?
বসত বাড়িটা এইখান থেকে আরেকটু এগোলেই, যেটা দুয়েরে গোবিন্দ সেন লেন, ওইখানে উনি বাস করতেন।
হুম। আপনাদের এই বাড়িটা হেরিটেজ কবে ঘোষণা করা হয়?
হেরিটেজ আমরা যেটুকুনি আমরা কর্পোরেশনের নথি অনুযায়ী জেনেছি, হেরিটেজ হচ্ছে বহুত দিন আগে, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে।
আচ্ছা।
তারপরে হেরিটেজের যে সিম্বলটা দেওয়া হয় সেটা গত বছর দু হাজার চব্বিশে এই রথের আগেই হেরিটেজের সিম্বলটা দিয়ে দেয়।
হুম হুম। আচ্ছা, বর্তমান যে সরকার রয়েছে তারা হেরিটেজ সংরক্ষণের জন্য আহ, সেরকম মানে তাদের পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
না, হেরিটেজ এক বছর হয়ে গেল আমাদের যে সিম্বল দিয়ে গেছে, তারপর থেকে সরকার বলুন, হেরিটেজ দপ্তর বলুন, আমাদের সঙ্গে কোনো কিছু যোগাযোগ কিছু হচ্ছে করেনি।
আচ্ছা।
কিন্তু বর্তমানে এই যা ঠাকুরবাড়ির একশো পঁচিশ বছর এটা, তা বর্তমানে যা অবস্থা, তা ঠাকুরবাড়ির মানে কন্ডিশন খুবই এ, মানে চারিদিক দিয়ে জল পড়ছে, প্লাস সামনেটা দেখবেন গাছ হয়ে গেছে, পেছনেও গাছ হয়ে গেছে।
হুম হুম। হুম।
তো আমরা চাই যে আমাদের আমার পক্ষে সম্ভব নয় যে এত বড় ঠাকুরবাড়ি মানে রিপেয়ার করা।
হুম হুম হুম।
তো হেরিটেজ যখন হয়েছে এবং সরকারের কাছে আপনাদের তরফ দিয়ে আমি আবেদন করতে চাই, ইমিডিয়েট যদি আমাদের এই চুনিমণি দাসী ঠাকুরবাড়ি সম্পর্কে কিছু যদি ভাবনা চিন্তা করে এবং সংস্কারের কিছু করে তাহলে আমরা উপকারী হব। আমি এটাই আমি আবেদন করতে চাইছি। হেরিটেজ আমাকে এখনো অবধি কিছুই আমাকে জানায়নি এবং কিছু ওনারা এখনো অবধি কিছুই হচ্ছে করেনি।
আচ্ছা আচ্ছা।
কেন ভবিষ্যতে না হলে এই এত বড় একটা দর্শনীয় স্থান বলতে হবে, কেন এই ঠাকুরবাড়ির যে রথ জগন্নাথে আপনারা আপনারা দেখছেন, এই জগন্নাথের এত বড় রথ আমার মনে হয় Kolkata শহরে নেই।
হুম হুম।
সুতরাং এইটা একটা দ্রষ্টব্য স্থান। সুতরাং এইটাকে বাঁচিয়ে রাখার জন্য পরবর্তী প্রজন্ম যাতে ভবিষ্যতে জানতে পারে, দেখতে পারে, তার জন্যে ওনাদের এগিয়ে আসা নিশ্চয়ই জরুরি।
একদম। আচ্ছা, এবার আহ, যেহেতু rathyatra উপলক্ষে এখানে আসা, তো রথের প্রসঙ্গেই আসি। আহ মানে আপনাদের বাড়ির rathyatra তো আজকে শেষ হয়ে গেল, মানে এই বছর তো, এই বছর কত বছরে মানে অ্যাকচুয়ালি শেষ হলো?
আজকে উল্টো রথ শেষ, একশো পঁচিশ বছরের rathyatra.
একশো পঁচিশ বছর, আচ্ছা আচ্ছা। এই প- তো প্রভু আহ, জগন্নাথের বিগ্রহ সম্পর্কে একটু কিছু বলুন, মানে আহ এ সম্পর্কে কি জানা যায়?
আমরা আমরা যেটা পূর্বপুরুষের কাছে আমরা শুনেছি যে এই জগন্নাথ পুরীর অবশিষ্ট কাঠ থেকে, নিম কাঠ থেকে এই জগন্নাথ যখন তৈরি করেছিলেন, এটা নিম কাঠ নয়, পুরীর অবশিষ্ট কাঠ থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা, Bowbazar এর এই অঞ্চলে অন্যান্য যে বাড়ি সম্পর্কেও যেটুকুন জানি তাতে করে একক জগন্নাথের একটা রীতি এখানে চলে, তো আপনাদের বাড়িতেও সেই একক জগন্নাথ দেখতে পাচ্ছি, তো এ- এর কি কোনো কারণ আছে?
হ্যাঁ হ্যাঁ, না এর কোনো কিছু কারণে আমাদের যেমন এই মন্দিরে দেখছেন জগন্নাথ আছে এবং তার সঙ্গে হচ্ছে আমাদের হচ্ছে রাধাকৃষ্ণ আছে, তো এইভাবেই হয়েছে তখনকার দিনে জগন্নাথ এইভাবেই এখানে হয়েছে।
হুম।
এবং এতল্লাটে যেরকম বাড়ি আছে জগন্নাথই আছে, জগন্নাথই আছে এবং তার সঙ্গে লক্ষ্মী বলুন এগুলো একটা আছে, এগুলো তো আছে,
আচ্ছা, মানে এর কোনো বিশেষ কোনো কারণ?
এর কোনো বিশেষ কিছু নেই।
এই আহ, rathyatra উৎসব সম্পর্কে মানে আহ, যদি কিছু বলেন, মানে স্নান যাত্রা থেকে শুরু হয় শুনেছি।
হ্যাঁ, আমাদের এটা স্নানযাত্রা, জগন্নাথের স্নানযাত্রা দিয়ে শুরু হয়। তারপর উনি জ্বরে থাকেন, জ্বর হবার পর ওনাকে অঙ্গরাগ করা হয় এবং সেই অঙ্গরাগটাও যারা এই ঠাকুর হচ্ছে তৈরি করেছিলেন তৎকালীন, তাদের বংশধররাই এখনও অবধি অঙ্গরাগ করছে।
হুম হুম। আচ্ছা
এখন বর্তমানে যিনি ওদের ওনাদের আছেন তিনি হচ্ছে অশোক কুণ্ডু, ওনারাই উনি অঙ্গরাগ করেন।
আচ্ছা।
এবং আমাদের যে রাধাকৃষ্ণ বিগ্রহ দেখছেন ওটাও হচ্ছে মাঘী পূর্ণিমা দিন, যেহেতু মাঘী পূর্ণিমাতে আমাদের এই ঠাকুর বাড়ি প্রতিষ্ঠা হয়েছিল, তাই জন্যে মাঘী পূর্ণিমার দিন আমাদের রাধাকৃষ্ণ অঙ্গরাগ হয়।
হুম হুম।
আর এই রথ সম্পর্কে বলতে গেলে আমরা মানে অনেকের বাড়ি যেমন দুর্গাপুজোটা একটা বিশাল ব্যাপার, আমাদের বাড়িতে দুর্গাপুজো মানে হচ্ছে রথ। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যাতে আবার পরের বছর রথ হবে। এটা আমাদের ছোটবেলা থেকে দেখে দেখে অভ্যস্ত এবং এটাতে আমাদের প্রচণ্ড আনন্দ বলুন, তারপর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসে, তারা মানে আমরা সবাই একত্রিত হই, মিলিত হই, আনন্দ হয়, ভোগ রাগ হয়, সেটা সবাই মিলে আমরা খাই, পাড়া পড়শি সবাই।
হুম।
এটা দেখুন, আগে আমাদের ছিল Chunimani Dasi Thakurbari মানে একটা দে পরিবারের ঠাকুরবাড়ি, দে দে পরিবার ছাড়া অন্য আদার সাইড বলুন, কেউ নেমন্তন্ন যাত্রী বলুন আসতো না, তারা নেমন্তন্ন করতে আসতো।
আচ্ছা।
কিন্তু আমার বাবা যখন এটাকে পালা আমাদের পরে যখন নিয়েছিল, সেই থেকে পঁয়ত্রিশ বছর ধরে বাবা একটানা এই ঠাকুরবাড়ির হচ্ছে সেবা করেছে।
হুম হুম। হুম হুম।
এবং তখন বাবাই এটাকে এ করেছিল যে ঠাকুরবাড়ি থেকে ওই নেমন্তন্ন পরিবারকে তার করা যায় হচ্ছে করবো না, মন্দির যেহেতু ঠাকুরের স্থান, সেহেতু সবাই আসবে, হুম, আপার বৃদ্ধ বনিতা সবাই আসবে, আসবে, আনন্দ করবে, ভোগ খাবে, এটাই। এবং সেই বাবার এই রীতি অনুযায়ী এখনো আমরা দুই ভাই, আমার নাম তপন কুমার দে আগেই বলেছি, আমার ভাইয়ের নাম রাজকুমার দে, আমরাই সেই নিয়ম এখনো অবধি রয়েছি। এবং আজও অবধি পাড়া পড়শি বলুন অনেক দূর দূর থেকে লোক আসছে এবং তারা, আমি যেটা দেখেছি সচক্ষে যে ঠাকুরের কাছে কিছু মানত করলে সেটা সফল হয়েছে, তার জন্যে পুজো দিতে আসে, ভোগ খায়।
হুম হুম।
এভাবে আমরা মানে এটা একটা আমাদের কাছে দুর্গা পুজো, মানে আজকের দিনে রাত্রিবেলায় যখন jagannath নামবে মনটা সত্যি খারাপ হয়, আবার যখন আবার পরের বছর হয় আনন্দ আসে।
হুম। রাজবেশ আর বামন বেশে পুজো হয় আহ, jagannath এর এই বাড়িতে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্ন হলো, মানে একজন সাধারণ মানুষ সে রাজবেশ এবং জগ আহ, বামন বেশ বুঝবে কি?
এটা একটা দেখুন, এটা বলতে গেলে এখন মানে বিশাল তথ্য বলতে হবে। আমি বলছি যে সেটা বাউন বেশ যেটা আমাদের হয়, এই রথের সোজা রথ আর উল্টো রথের মধ্যিখানে যে আট দিন থাকে তার মধ্যিখানে আমাদের বাউন বেশ হয়, আর একদিন হচ্ছে রাজবেশ হয়। বাউন বেশ তিন দিন থাকে, রাজবেশ থাকে দুদিন।
আচ্ছা আচ্ছা।
এবং এর বাউন বেশের ইতিহাস আছে, এটা ইতিহাসটা অনেকটা।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
না, আমি ইতিহাসের কথা বলছি না, আমি আহ, বলতে চাইছি মানে আহ বেশভূষা দেখে কি বোঝার কোনো উপায় আছে?
না এটা অনেক জায়গায় হয়, যেমন পুরীতে স্বর্ণবেশ হয়, অনেক কিছু বেশ হয় পুরীতে, যেমন jagannath রথে এই আট এই মানে উল্টো রথের পরে jagannath পুরীর দরজার সামনে তিন দিন ওই রথের ওপরই থাকে এবং রথের ওপর বসেই বেশ হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের আমাদের ঠাকুরবাড়ির হচ্ছে বাউন বেশ আর হচ্ছে রাজবেশ।
হুম। আচ্ছা আচ্ছা। এই এই দুটো বেশে আহ বা- মানে প্রভুকে কি শুধু এই সময় রাখা হয় না অন্য কোনো সময়?
না না না, এই রথের এই আট দিনের মধ্যেই রাখা হয়, অন্য সময় কোনো সময়।
আট দিনেই রাখা হয়। আচ্ছা আচ্ছা। আপনি আহ দ্বারভোগ আর ছবি পুজোর কথা বলছিলেন, ওটা সব-
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াইব হচ্ছে আমাদের আগে যখন রথ বেরোতো, তারা আমাদের বংশধররা বা বংশের আত্মীয় স্বজনরা jagannath কে আগে থেকে এসে সোজা রথের আগে এসে নিমন্ত্রণ করে যেত। নেমন্তন্ন করার পর এই রথে বেরিয়ে তাদের রথে চড়ে তাদের বাড়ির দরজায় গিয়ে হচ্ছে দাঁড়াতো, দাঁড়িয়ে তারা ভোগ দিত, সেটাকেই বলা হচ্ছে দাঁড়াই ভোগ বা দাঁড় ভোগ।
তারপর
এইটা গেল। আর ছবি ভোগটা আমাদের এই চুনিমণি দাসী ঠাকুরবাড়িরতেই এটা হয়, আর আমার মনে হয় না যে কোনো জায়গা হয়। এটা হচ্ছে কি আমাদের মানে যারা মানে গত হন, যারা গত হন তাদের ছবি নিয়ে এসে তাদের বংশধররা ছবি সামনে রেখে, এই উঠোন দেখছেন উঠোনে, আর ওপরে হলঘর আছে, ওপরে হলঘরে ছবি সামনে রেখে ওনাদেরকে ভোগ নিবেদন করে সেই ভোগটা নিজেরা হচ্ছে খায়, সেটাই হচ্ছে আমাদের ছবি ভোগ।
আচ্ছা, ছবি ঘর। আচ্ছা
ছবি ভোগ এটা কোনো জায়গায় নেই, এটা আমাদেরই বংশেরই আছে। তবে বর্তমান পরিস্থিতিতে এই ছবি ভোগটা এখন আর হয় না, হয় না।
আচ্ছা। এখানে আহ jagannath দেবকে রূপোর হাত পরানো হয় বলে শুনেছি, মানে এর কি কোনো মাহাত্ম্য আছে?
হ্যাঁ, না, মাহাত্ম্য কিছু নেই, রূপোর হাতে এমনি আছে।
আচ্ছা, এটা কখন পরানো হয়?
এটা রথের দিনই পড়ানো, রথের দিন পড়ানো
রথের দিনে। আচ্ছা, এই রথ তো এখন আপনাদের এই চত্বরে মানে বাড়ির ভেতরেই যেটা হয় দেখেছি, হ্যাঁ, তো আগে কখনো বের হতো না?
বাড়ি। হ্যাঁ নিশ্চয়ই, আজ থেকে চল্লিশ বছর আগে রথ হচ্ছে বাইরে যেত, ঘুরতো, ওই ওই যে বললাম তাদের বাড়িতে গিয়ে দাঁড়াই ভোগ খেত, দাঁড়াই ভোগ খেয়ে মাঝরাত্রিবেলা রথ আবার আসতো, আবার রথ এসে এটা রথটা ফোল্ডিং পার্ট বাই পার্ট হচ্ছে খোলা যায়, খুলে আবার আমাদের এই উঠোনে আবার আসতো, আবার উল্টো রথে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে রথটা এখন কেন বের করা হয় না, তার পেছনে কি কোনো কারণ আছে মানে?
কারণ দেখুন বর্তমান যা মানে গলি বলুন রাস্তা বলুন অবস্থা, তাতে কেবিল টিভির তার এগুলো তো আছে, প্লাস হচ্ছে আর্থিক ব্যাপারটাও এসে যাচ্ছে।
আচ্ছা,
এখন এই রথ বার করা মানে এত বড় রথ আপনারা দেখতেই পাচ্ছেন, তা আপনাদের অভিজ্ঞতা আছে যে এই রথটা বার করতে গেলে কতজন মুটিয়া হচ্ছে লাগবে, তার একটা অর্থের একটা ব্যাপার আছে, অর্থকড়ির জন্যেই এটা রথটা বাইরে আর হচ্ছে বেরোয় না। এবং ভবিষ্যতে যদি আমাকে হেরিটেজ বলুন এবং বর্তমান সরকার বলুন আমাকে যদি মানে এই ঠাকুরবাড়ির সম্পর্কে কিছু ভাবনা চিন্তা করেন, যদি কিছু হয় তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে আশা করি রথ আবার রাস্তা বেরোবে।
আশা করি হবে।
আপনাদের কৃপায় সেটাই আমি jagannath এর কাছে প্রার্থনা করি।
আপনাদের আহ, মানে এখানে রথ মানে jagannath দেবের কোনো মাসি বাড়ির কোনো ব্যাপার নেই?
না, মাসির বাড়ির এখানে পাশের বাড়ি।
এই রথটি তো চুনিমণি দাসীর সময় বানানো, তারপরে কি কোনো রথের কোনো পরিবর্তন হয়েছে?
না, সেরমভাবে রথের কোনো পরিবর্তন হয়নি। তবে এই যে তিনতলা রথ দেখছেন, তিনতলার ওপর আর একটা তলা ছিল, সেটা আমরা শুনেছি এবং পুরোনো ছবিতেও আমরা হচ্ছে দেখেছি চারতলা ছিল। সেই চারতলাটাকে একটা তলা বাদ গেছে, কেন এ যখন বেরোতো তখন আরো অসুবিধের জন্য তারা একটা তলাকে বাদ দিয়েছে।
হুম, আচ্ছা।
বর্তমানে যেটা আছে সেইটা এখন দেখছে।
আর এই রথে আপনি বলছিলেন একটা কম্পাস লাগানো এরকম একটা কিছু তো?
হ্যাঁ, কম্পাস আছে নিচে, রথ নিচে আছে, রথের নিচে দেখবেন একটা কম্পাস লাগানো আছে, কম্পাসের উপরই রথটাকে মানে ডাইনে বাইনে হচ্ছে কম্পাসের সাহায্যেই হবে।
আচ্ছা, এটা কি নিচে আছে? আচ্ছা আচ্ছা। আর রথের আহ, যে চারটে মূর্তি আছে, মানে অ্যাকচুয়ালি পাঁচটা আমি দেখতে পাচ্ছি তো, এই
পাঁচটা হচ্ছে মধ্যিখানে সারথি, সারথি থাকবে, ঘোড়া আছে, সারথিকে রথ সে চালায়, আর চারটে যে আছে তারা হচ্ছে দ্বাররক্ষী, পুলিশ, ব্রাহ্মণ, আর একটা হচ্ছে বৈষ্ণব।
হুম, হুম। হুম।
বৈষ্ণব
আচ্ছা, আর একদম ওপরে একটা মূর্তি।
ওপরে আছে হচ্ছে গৌরপক্ষী।
এবার রথের প্রসঙ্গ থেকে বেরিয়ে যদি আমি আহ, জিজ্ঞাসা করি, মানে এই বাড়িতে jagannath ছাড়া অন্যান্য সময় আর কি কি পুজো হয় সে বিষয়ে?
হ্যাঁ, যেহেতু রাধাকৃষ্ণ আছে, এই রথের পরেই হবে জন্মাষ্টমী, তারপর ঝুলন, তারপর রাস, তারপর দোল, চাঁচর। আমাদের পঞ্চম দোল হয়, আর পঞ্চম দোলে দেবদোল হয় আর কি। পঞ্চম দোলে তার আগের দিন হচ্ছে চাঁচর হয়, খড়ের মূর্তি তৈরি করে বাজি ফাটানো হয়, এখানে চাঁচর হয়।
আচ্ছা। আচ্ছা।
মানে আমাদের চুনিমণি দাসী ঠাকুরবাড়িতে সারা বছরই মানে পুজো আচ্ছার অনুষ্ঠান হচ্ছে লেগেই আছে।
আমার আহ, আরেকটি প্রশ্ন হলো যে আপনি রাজেন্দ্র চন্দ্র চন্দ্রের কথা বললেন, উনি এবং মেরি চন্দ্র যখন এসেছিলেন, আহ, আমি একটা লেখায় পড়েছি যে সেই সময় ওনাদেরকে বরণ করা হয়েছিল, আপনিও খানিকটা বললেন।
হুম হুম হুম
এবং সেই সময় বেলফুলের বেলফুল এবং বামিয়ান বুলবুল বলে গান শোনানো হয়েছিল।
বেলফুল ছড়িয়ে আমরাও শুনেছি, বামিয়ান বুলবুল, হ্যাঁ হ্যাঁ,
বামিয়ান বুলবুল বিষয়টা কি, মানে সেটা সম্পর্কে?
বামিয়ান বুলবুল ছিল তো পাখি।
হ্যাঁ, না পাখি তো, কিন্তু পাখির বামিয়ান বুলবুল বলে সেরকম পাখির কোনো খোঁজ আমি অন্তত পাইনি এখনো পর্যন্ত, মানে সেটা কোথাকার, কোন দেশের?
হ্যাঁ, সেটা আমরাও জানি না, আমরা যেটা নথি থেকে দেখেছি এবং বহুত বছর আগে একটা দৈনিক সংবাদপত্রে তো এটা হচ্ছে এ করেছিল, পাবলিশ হয়েছিল, তাতেই ছিল ওটা বামিয়ান বুলবুল, বুলবুল পাখি বামিয়ান।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, সেটা অ্যাকচুয়ালি মানে এখন কি আপনাদের বাড়িতে সেই হয়?
না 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 না, এখন কোনোভাবেই সেটা নয়, সেটা এখন কোনোভাবেই নয়।
আচ্ছা, সেটা হয়। আচ্ছা।
তবে এই মানে দেখুন, এটা তো অনেক দিনকার আগের আগের ইতিহাস।
হুম হুম।
হ্যাঁ, তবে এইগুলো যে মানে মেরি চন্দ্র এবং রাজেন্দ্রচন্দ্র যখন বিয়ে করে এসেছিল, চুনিমণি দাসী অভ্যর্থনা করেছিল বেলফুল দিয়ে, এইগুলো ঠিক আছে। মানে আমার মানে জেঠিমাদের বলুন, তাদের মুখ দিয়েও আমরা শুনেছি এবং আমাদের বাবা জ্যাঠাদের মুখ দিয়েও আমরা এ কথা শুনেছি, এ কথা শুনেছি।
হুম। আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের বিগ্রহ বলতে jagannath দেব, উম, এখানে আহ, রাধা গোবিন্দ জিউ রয়েছেন, আর রয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য।
হুম, চৈতন্য
আহ, তো আমার প্রশ্ন হচ্ছে যে আজকে এই অনুষ্ঠানের দিনে একটা দরজা বন্ধ রেখে আরো দুজন।
এটা আজকের দিনে না, এটা বহুত বছর ধরে এই দরজাটা বন্ধ আছে। এবং চৈতন্যদেব যেটা আছে আমাদের, দেখুন ওখানে যে ছবি আছে পেছনে, রাধাকৃষ্ণ হচ্ছে পেছনে, সেই হচ্ছে ছবিটা, সেই ছবিটা সেইটা তারাও ওখানে ওইটা খোলেনি, দিয়ে ওইখানে রেখেছে।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এইভাবেই হয়ে আসছে। ভবিষ্যতে যদি কিছু হয় তখন আমার আমার ইচ্ছা আছে মানে মহাপ্রভুকে ওইখানেই আবার তৃতীয় দরজাও আমি খুলবো।
হুম। প্রতিষ্ঠা কর।
সেটা ঠক সবটাই হচ্ছে ঠাকুরের আশীর্বাদ কৃপায়, জানি না পারবো কি। তবে এই ঠাকুরবাড়ির মাহাত্ম্য অনেক কিছু, কেন আমি যেটা জানি, মানে বলতেও মানে কাঁটা লাগে ঘরে, এই ঠাকুরবাড়ি jagannath কিন্তু খুবই জাগ্রত, রাধাকৃষ্ণ জাগ্রত। তো অনেকে এটার ফল পেয়েছে এবং শোনা যায় jagannath এর রাত্রিবেলা খড়মের আওয়াজ পাওয়া যায়, শ্রীকৃষ্ণ মানে পায়ের যে ঝুমুর আছে ঝুমুরের আওয়াজ পাওয়া যায়। এটা শুনেছি আমি, এবং অনেকে আমাকে মানে আমাদের অনেকেই পাড়ার বলুন এ বলুন অনেকেই আমাদেরকে এই কথা বলেছে। কেন একবার হয়েছিল যখন বন্যা হয়ে গেছিলো, তখন আমাদের গলিতে যে নিচু বাড়িগুলোতে জল ঢুকে গেছিলো, তখন বাবার কাছে বলেছিল রাত্রিবেলা থাকার জন্য।
হুম।
তখন বাবা এখানে ওদের বলেছিল ঠিক আছে তোমরা তাহলে এই ঠাকুর বাড়িতে ওপরে শো। তখন তারা পরের দিন উঠে বলে যে ঠাকুর বাড়িতে শোয়া খুব মুশকিল, এরকম এরকম আওয়াজ পাচ্ছে।
আচ্ছা,
এটা শুনেছি। মাহাত্ম্য আছে এবং অনেকেই সেই মাহাত্ম্য পেয়েছে, তারা অনেক কিছু মানত করে গেছে, চাকরি বলুন এ বলুন, তারা কিন্তু এসে পরবর্তীকালে দেখি আমি রথের সময় পুজো দিচ্ছে। আমি কি আমি যখন জিজ্ঞেস করছি তখন ওনারাই আমাকে বলছে আমার হচ্ছে ছেলের হচ্ছে চাকরি হয়ে গেছে তাই জন্য পুজো দিচ্ছি।
আশা করছি এরকমই থাকবে এবং আরো শত বছর এগিয়ে যাক।
হুম, না এটা থাকবে, মানে এটা তো মানে আমার একার দ্বারা তো সম্ভবপর নয়। সুতরাং এটা যদি যদি সংস্কার যদি না করানো যায়, এই এত বড় একটা দ্রষ্টব্য স্থান সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, পরবর্তী প্রজন্ম আমাদের কিছু জানতেই জানতেই পারবে না।
হুম। হুম।
সুতরাং এটাকে রক্ষণাবেক্ষণ যখন হেরিটেজ হয়েছে, হেরিটেজকে উচিত এটাকে রক্ষণাবেক্ষণ করা।
ঠিক।
সুতরাং আপনাদের তরফ দিয়ে আমার আমার আবেদন যে যদি ওনারা একটুখানি হেরিটেজ যখন হয়েছে, যখন সংস্কার করতে পারেন, তাহলে পরবর্তী প্রজন্ম একটা Kolkata র বলবো দ্রষ্টব্য স্থান হবে এটা।
একদম।
এটাই আবেদন আমার।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক হচ্ছে ধন্যবাদ আজ আসার জন্য রথে।
ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।